আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আমার আজকের ভিডিওতে। আমরা কানাডাতে আসার পথে কাতারের রাজধানী দোহাতে আমরা একটা লং টাইম ছিলাম। ওখানে আমাদের একটা ট্রানজিট পড়েছিল। আমাদের প্লেনটা লেট করেছিল বলেই আমাদেরকে স্টে করতে হয়েছিল, আদারওয়াইজ আমাদের ট্রানজিট কিন্তু ছিল জাস্ট 1.5 ঘন্টার দোহাতে, কিন্তু আমাদের প্লেন দেরি করাতে সেই ট্রানজিটটা হয়ে গেছিলো 24 ঘন্টার বেশি। সেজন্য ওই কাতার এয়ারওয়েজের পক্ষ থেকেই আমাদেরকে দেওয়া হয়েছিল একটা হোটেলে থাকার ব্যবস্থা, একটা 4 স্টার হোটেলে। আর এই সুযোগে আমরা ভাবলাম যে আমরা দোহা শহরটা একটু এক্সপ্লোর করি এবং দেখি, কারণ আপনারা জানেন যে বিশ্বকাপের পরে কিন্তু বিশেষ করে বিশ্বকাপ উপলক্ষে দোহাকে নতুন করে ঢেলে সাজানো হয়েছে, তো সেটা কেমন হয়েছে সেটাও একটু দেখার ইচ্ছা ছিল। ইত্যাদি সব কিছু মিলিয়ে আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম, ট্যুর প্যাকেজ। তো সেই ট্যুর গাইডের সাথেই আমরা এখন এই পুরো শহরটা এক্সপ্লোর করা শুরু করে দিলাম। প্রথমেই আসলাম আমরা একটা জাদুঘরে। এখানে ওদের পুরাতন আগের দিনের কালচার বিভিন্ন কিছু ওরা সংরক্ষণ করেছে। বাইরে থেকে খুবই সুন্দর একটা ডিজাইন করেছে, দেখতে বেশ সুন্দর লাগে, খুব মডার্ন এবং ক্লাসিক্যাল, মানে সব কিছুর একটা কম্বিনেশন রেখেছে আর কি। তো দেখেন এখন আমরা এই জায়গাটাতে ঢুকছি আর কি, মহলটাতে। পুরাতন বাড়িগুলোর যে ধরনের স্ট্রাকচার ছিল, হারিকেন ব্যবহার হতো সেই হারিকেনগুলা ইত্যাদি। আর এই ক্ষেত্রে একটা মজার ব্যাপার হচ্ছে আমাদের যে ট্যুর গাইডটাকে আমরা নিয়েছিলাম উনি ছিল একজন বাংলাদেশি, তো এই কারণে কিন্তু আমাদের অনেক উপকার হয়েছে। আসলে কাতার যে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ওখানেই কাতার ট্যুরিজমের পক্ষ থেকে একজন রিপ্রেজেন্টেটিভ আমাদের সাথে কথা বলেছিলেন এবং আমাদেরকে অফার করেছিলেন ট্যুরটা। সেই রিপ্রেজেন্টেটিভ কিন্তু ছিলেন একজন বাংলাদেশি, লাকিলি। তো এই জন্য উনি আমাদের ট্যুর গাইডও একজন বাংলাদেশি ভাইয়াকেই সিলেক্ট করে দিয়েছিলেন, যাতে করে আমাদের জন্য এটা খুব সহজ হয়ে গিয়েছিল যে আমরা বাংলায় গল্প করছিলাম, সব কিছু জানতে পারছিলাম। এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন এটাকে বলে খেমা আরবিয়ানরা, এবং আমাদের বাংলাদেশে একসময় এরকম ঘর ছিল যেটাকে কাচারি ঘর বলা হতো, তো সেটাও আমরা একটু দেখলাম। এটা আর কি একদমই আগের দিনের একটা মহল, এবং ইনফ্যাক্ট এটা নাকি একটা মহল ছিল, সে আমাদের কাছে ব্যাখ্যা করছিল যে একটা প্রিন্সের, তো সেই মহলটাকে এখন সে জাদুঘর হিসেবে রূপান্তরিত করা হয়েছে। আমি এই প্লেসের নামটা ভুলে গেছি, ভিডিওতে আমি টেক্সট হিসেবে এই প্লেসের নামটা ইনক্লুড করে দিব, তখন আপনারা দেখতে পাবেন। খুবই সুন্দর একটা ভাইব ছিল। অ্যারাবিয়ান বাড়িগুলোর যে স্ট্রাকচার, যে কালার কম্বিনেশন, পুরাতন বাড়িগুলোর যে একটা এক ধরনের আর কি রাখঢাক করার ব্যাপার বা যে ধরনের আর কি থাকে, ওই প্যাটার্নটা এখানে ফলো করা হয়েছে। জেদ্দার ডাউনটাউনে আমরা যখন গিয়েছিলাম বালাতে, ওখানকার বাড়িগুলোর যে একটা স্ট্রাকচার ছিল সেটার সাথে কিন্তু এটার অনেক একটা মিল ছিল। আর আপনারা জানেন আমাদের বাংলাদেশেও আগের দিনে আমাদের কুয়ার ব্যবহার ছিল এবং অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতেও কুয়ার ব্যবহার ছিল। তো সেই প্রাচীন একটা কুয়া এখানে আছে এবং সেটাও একটু ডেমনস্ট্রেট করে আমরা দেখলাম যে কেমন লাগে কি। এই জায়গাটাতে এসেও আমরা খুব এনজয় করেছি। অনেক দিন পরে এরকম কুয়া দেখলাম। ছোটোবেলায় আমাদের গ্রামেও বেশ কয়েকটা কুয়া ছিল, কিন্তু সময়ের বিবর্তনে এখন সেগুলো হারিয়ে গেছে। আর আমাদের দেশে তো এরকম আমাদের ঐতিহ্যগুলোকে সংরক্ষণ করার ওরকম বিশেষ কোনো প্রচেষ্টা আসলে সেই অর্থে চোখে পড়ে না। এখানে কিন্তু সেটা ব্যতিক্রম। এখান থেকেই দেখেন আমরা যখন এই মিউজিয়ামের ভেতরেই একটু এই পাশটায় আসলাম, তখন এখান থেকে সাগরের একটা ভিউ আছে। আর দেখতে পাচ্ছেন বিশ্বকাপ উপলক্ষে বানানো একটা স্টেডিয়ামও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছিল। বিশ্বকাপ শেষে এখন যেহেতু এতগুলো স্টেডিয়ামের প্রয়োজন নেই, সেই কারণে আমাদের ট্যুর গাইড আমাদেরকে বলছিল যে এই স্টেডিয়ামটা এখন একটা ছোটোখাটো কমিউনিটি হসপিটাল এই টাইপের কিছু ব্যবহার হচ্ছে, টিকা কেন্দ্র, হসপিটাল এরকম পারপাসে এখন এটা ব্যবহার হচ্ছে। আর দেখেন এখানকার ভিউটাও কিন্তু খুব চমৎকার। এটা দিনের বেলার সৌন্দর্য, আর রাতের বেলা কিন্তু আবার এই জায়গাগুলোর সৌন্দর্য একদম অন্যরকম হয়ে যায়। আসলে মিডল ইস্ট কান্ট্রিগুলোর এটা একটা সৌন্দর্য, ওরা রাতের বেলা খুব সুন্দর করে লাইটিং করে। তো যার কারণে হয় যে এখানে নাইট লাইফটা খুব গুরুত্বপূর্ণ, যেহেতু গরমের দেশ, দিনের বেলা বের হওয়া যায় না, এই কারণে ওরা খুব সুন্দর লাইটিং করে এবং রাতের বেলা দেখতে জন্য ভীষণ সুন্দর লাগে। আর দেখতে দেখতে আমাদের এই মিউজিয়ামটা দেখা শেষ হয়ে গেল। আর এখন আমরা চলে যাচ্ছি অন্য আরেকটা স্পটের উদ্দেশ্যে। বাহির থেকে দেখেন এই মিউজিয়ামের শেপটা খুবই সুন্দর। আমাদের ট্যুর গাইড আমাদের কাছে এক্সপ্লেইন করেছিল যে এই মিউজিয়ামের শেপটা কিসে থেকে যেন ইন্সপায়ার্ড হয়ে করা হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমার সেটা মনে নেই, কারণ ভিডিওটা অনেকদিন আগে ধারণ করা, এই কারণে আমি আসলে এক্স্যাক্টলি মনে করতে পারছি না।
এখন আমরা যাচ্ছি সমুদ্রের একটা জেটিতে। এই জায়গাটাও বেশ রিমার্কেবল একটা জায়গা। এখানেও নাকি অনেক পর্যটকরা বেড়াতে আসে এবং এখানে হিউজ পরিমাণে আপনি বোট দেখতে পাবেন এবং ক্রুজ শিপগুলো দেখতে পাবেন, যেগুলোতে করে ফ্যামিলি ভিজিট করা যায়, মানে সমুদ্র বিহারে যাওয়া যায় যেকে বলে আর কি, যে সমুদ্রে এগুলোতে করে ভ্রমণ করা যায়। সোফার যতটুকু আমরা প্রাইসটা জানলাম, প্রাইস যে খুব বেশি লাগে তা না, কিন্তু আমাদের হাতে তো এখন সময় নেই, কারণ আমাদের পুরো দোহাটা ঘুরে দেখতে হবে। এই কারণে এই জায়গায় কিছুক্ষণ সময় কাটিয়ে এই সুন্দর বিকেলটা দেখে এখন আবার আমরা আরেকটা প্লেসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই যাওয়ার পথে দেখতে পেলাম যে এই জায়গাটাও সমুদ্রের ধারের এই এরিয়াটাকেও তারা এত সুন্দর করে সাজিয়েছে, মানে কিছু কিছু বিল্ডিং পিঙ্ক কালার, কোনোটা হচ্ছে আকাশি কালার, পার্পল কালার, বিভিন্ন কালার করে করে এত সুন্দর একটা ভাইব এনেছে। আমি জানি না এটা ভেনিস নাকি যেন একটা বলেছিল যে কোনো একটা শহরের আদলে এখানে ডিজাইনগুলো করা হয়েছে। তো এটাও খুবই নাইস একটা প্লেস এবং এখানে একটা ফিশ মার্কেটও ছিল। আনফর্চুনেটলি ফিশ মার্কেটটা বন্ধ হয়ে গিয়েছিল বলে আমরা মার্কেটের ভেতরে আর ঢুকতে পারিনি। এখানে সমুদ্রের সৌন্দর্য ছিল। আসলে এই আমাদের মিডল ইস্টার্ন গালফ কান্ট্রিগুলোতে মানে সমুদ্র খুব গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করে। তো এই জন্য এখানে সমুদ্রকে ঘিরে অনেক আয়োজন, সমুদ্রের পাড়ে প্রচুর সময় কাটানো, রেস্টুরেন্ট, শপিং সেন্টার ইত্যাদি নানা সুযোগ সুবিধা। আর এই দেশগুলো তো ভীষণ গরমও বটে, তো যার কারণে সমুদ্রের বাতাসে এখানে বেশ আরাম লাগে। আর এই জায়গাটা যে এত সুন্দর একটা প্লেস ছিল বলার মতো না, কিন্তু আসলে এত বিস্তারিত আমরা ভিডিওতে ওভাবে দেখানো যায় না, কিছু কিছু জায়গার সৌন্দর্যটা আসলে ব্যাখ্যা করা যায় না। তো ওখানে আমরা খুব ভালো সময় কাটালাম। কাটিয়ে এবার আমরা চলে এসেছি কিন্তু একটা অ্যাকোয়ারিয়ামে। আপনারা জানেন, যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন তারা হয়তো দেখেছেন যে আমরা জেদ্দার সবচেয়ে বড় ফাকিহ অ্যাকোয়ারিয়ামের ভিডিও বানিয়েছিলাম এবং সেটা কিন্তু হিউজ একটা অ্যাকোয়ারিয়াম ছিল। এটা অত বড় না, কিন্তু এটাও খুব সুন্দর ভাইব্রেন্ট একটা অ্যাকোয়ারিয়াম। বেশ ছোটোখাটো, বাচ্চারা এবং অনেক ফ্যামিলি এখানে কিন্তু খুব ভালো টাইম পাস করছিল।
আর এখন আমরা গাড়িতে করে একটা নতুন লোকেশনের উদ্দেশ্যে যাচ্ছিলাম, আর সেই সাথে আমরা স্কাই স্ক্র্যাপারগুলোকে দেখলাম, এখানকার ল্যান্ডস্কেপ ভিউগুলো দেখলাম, ভীষণ সুন্দর। আসলে এটা খুবই মডার্ন একটা সিটি, আর খুব সুন্দর সুন্দর বিল্ডিং, খুব সাজানো গোছানো পরিপাটি একটা দেশ এবং পরিপাটি একটা শহর, পৃথিবীর অন্যতম আধুনিক সুন্দর একটা শহর, তো যেটা এক্সপেক্ট করা যায় সেরকমই। এরপরে আমরা গিয়েছিলাম খুব বিখ্যাত একটা জায়গাতে, যেখানে আমাদের বিশ্বকাপের উদ্বোধনটা হয়েছিল এবং কাউন্টডাউনটা হয়েছিল সেই প্লেসটাতে। আনফর্চুনেটলি সেই ক্লিপগুলো হারিয়ে ফেলেছি, এ কারণে খুব ছোট করে একটু দেখালাম, আর বিস্তারিত ওটা আপনাদেরকে আর দেখাতে পারলাম না। ইতোমধ্যেই কিন্তু রাত হয়ে গেছে কাতারে, এবং এখন আমরা রাতের সৌন্দর্যটা উপভোগ করছিলাম। সামনাসামনি সত্যি বলতে ভীষণ ভালো লাগছিল। যেটা বলছিলাম আগেই যে লাইটিংটা খুবই ভালো লাগে মিডল ইস্টের, তো সেই লাইটিংটা উপভোগ করছিলাম, বিল্ডিংগুলো, বিভিন্ন সরকারি স্থাপনা, সব কিছুই ভীষণ সুন্দর। তারপরে মার্কেট, তারপরে স্ট্রিট ফুড ইত্যাদি নানা প্লেসে আসলে আমরা ঘুরেছি। যতটা দেখেছি ততটা ভিডিও করা সম্ভব হয় নাই, কারণ ফোনের সেরকম স্পেসও ছিল না, আর আমরা জায়গাগুলো এনজয় করছিলাম, যার কারণে ভিডিওতে আমাদের অত বেশি ফোকাস ছিল না। এরপরেও যতটুকু সম্ভব হয়েছে ততটুকু ভিডিও করার চেষ্টা করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন যে প্লেসটা আপনারা দেখছেন, এই প্লেসটা হচ্ছে একটা ফুড হাব বলা যেতে পারে। মোটামুটি পৃথিবীর সব কুইজিনই এখানে, মানে প্রমিনেন্ট যেগুলো কুইজিন, সব কুইজিনেরই এখানে খাবারের দোকান আছে, এবং সেখান থেকে আপনি সেই বিভিন্ন স্বাদের খাবার আপনারা কিন্তু টেস্ট করে দেখতে পারেন। এখানে যেমন অনেক অ্যারাবিয়ান কুইজিন ছিল, ইতালিয়ান, স্প্যানিশ, আমেরিকান সব দেশেরই ছিল, এমনকি ইন্ডিয়ান, বাংলাদেশি খাবারও কিন্তু এখানে দোকান ছিল। কিন্তু যেহেতু কিছুক্ষণ আগেই আমরা আমাদের হোটেলে বুফে লাঞ্চ করেছি, আমরা একদম ফুল ছিলাম, সে কারণে আমরা আর খাবার এখান থেকে খেতে পারিনি, আর খাওয়া দাওয়া করা হয়নি সেভাবে। আর তারপরেও আবার হোটেলে গেলে রাতের আবার আমাদের একটা ডিনারের ব্যবস্থা ছিল, সেটাও একটা অন্যতম কারণ।
এদিকে একটা খুব ভালো মসজিদ, এটা খুব বিখ্যাত কাতারের একটা মসজিদ, সেই মসজিদটাও আমরা দেখে ফেললাম। এবং এখন আমরা চলে এসেছি কাতারের অন্যতম রিমার্কেবল একটা প্লেসে। এখানে তারা পুরো ভেনিসের আদলে এই শহরের এই অংশটাকে সাজিয়েছে। খুবই সুন্দর সুন্দর বিল্ডিং এবং এখানে পানির ব্যবস্থা, সেখানে নৌকায় করে ঘুরতে পারবে মানুষ এবং বিল্ডিংগুলো খুবই আধুনিক এবং খুব সুন্দর ভিউ। এখানকার বাতাসটা, ভাইবটা খুবই চমৎকার। তো আমাদের ট্যুর গাইড বলছিল যে এখানকার বিল্ডিংগুলোতে যারা ভাড়া থাকে তাদের ভাড়াটা অত্যাধিক বেশি। আসলে সেটা হবারই কথা, কারণ যেহেতু এখানে সুযোগ সুবিধা অনেক বেশি, এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর একটা ভিউ, সো একটু তো ভাড়া বেশি হবেই। তবে জায়গাটা ভীষণ সুন্দর। এটা খুব পশ একটা এরিয়া দোহার। এই অংশটাও আমাদের কাছে ভীষণই ভালো লেগেছে এবং আপনারাও আশা করি এনজয় করবেন। আর এখানে কাতারের খুব বিখ্যাত একটা টাওয়ার আছে, টুইন টাওয়ার, মানে ক্রিসেন্ট টাওয়ার এরকম একটা নাম বলেছিল। সামনাসামনি দেখতে সত্যি ভীষণ সুন্দর ছিল। ভিডিওতে ওভাবে বোঝা যাচ্ছে না, কারণ আমাদের ফোনের নর্মাল ক্যামেরা। তারপরেও আমরা চেষ্টা করেছি এটার একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি এটা দেখে আপনাদের ভালো লাগবে। তো এই ছিল মোটামুটি দোহায় আমাদের সারাদিনের একটা ট্যুর, একটা লং একটা ট্যুর। পুরো দোহা শহরটা আসলে খুব বেশি বড় না, আর তাছাড়াও ভিডিওতে তো আর পুরোটা ভিডিও করা সম্ভব হয় না। যতটুকু সম্ভব হলো ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। কেউ যদি থেকে থাকেন যে দোহা থেকে আমাদের এই ভিডিওটা দেখলেন, অবশ্যই কমেন্টে সেটা জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটা যদি আপনি চান সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা যেহেতু এখন কানাডাতে এসেছি, কানাডার অনেক এক্সাইটিং ভিডিও আসবে, ইভেন কিছু এখানে আসার ব্যাপারেও কিছু তথ্য দিয়ে আপনাদেরকে হয়তো সাহায্য করার চেষ্টা করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।